প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
মেসি-সুয়ারেজ বাধা দিলেন নেইমারকে। কদিন ধরেই দলবদলের বাজারে নেইমারকে নিয়ে গুঞ্জন আর নাটকীয়তা চলছে। গুঞ্জন এমন জোরালো হয়েছিল যে যেন এই সপ্তাহেই বার্সেলোনা ছেড়ে পিএসজিতে যোগ দেবেন এই ব্রাজিলিয়ান সুপারস্টার। তবে এবার বোধহয় এই নাটকের সমাপ্তি ঘটছে। লিওনেল মেসি ও লুইস সুয়ারেজের হস্তক্ষেপে ক্যাম্প ন্যুতেই থাকছেন নেইমার। বার্সেলোনা ছেড়ে পিএসজিতে নাম লেখালে বছরে 30 মিলিয়ন ইউরো বেতন পাবেন নেইমার। এদিকে নেইমারকে দলে ভেড়াতে হলে বাই আউট ক্লজ বাবদ রেকর্ড 222 মিলিয়ন ইউরো খরচ করতে হবে পিএসজিকে। নেইমার নিজেও নাকি পিএসজিতে খেলা তার ব্রাজিলিয়ান সতীর্থদের জানিয়েছেন, আগামী মৌসুমের পিএসজিতে দেখা যাবে তাকে। এমন পরিস্থিতিতে নেইমারের সঙ্গে দেখা করে কথা বলেছেন বার্সেলোনার আক্রমণ ভাগের দুই সতীর্থ ও কাছের বন্ধু মেসি ও সুয়ারেজ। 2014 সাল থেকে বার্সেলোনার আক্রমণ ভাগ সামলাচ্ছেন মেসি, সুয়ারেজ ও নেইমার। এই তিন তারকা ফুটবলার মিলে অসংখ্যবার ফাঁকি দিয়েছেন প্রতিপক্ষের রক্ষণভাগ। এ কারণে তাদের বোঝাপড়াটাও বেশ ভালো। কিন্তু বার্সা ছেড়ে পিএসজিতে চলে গেলে এই তিন তারকাকে আর দেখা যাবে না একই জার্সিতে। সতীর্থকে থামাতে তাই পদক্ষেপ নিয়েছেন মেসি সুয়ারেজ। স্প্যানিশ ক্রীড়া দৈনিকের সূত্রে জানা গেছে, প্রায় এক ঘন্টা ধরে নেইমারকে বুঝিয়েছেন মেসি এবং সুয়ারেজ। তাদের দাবি, নেইমারের দেওয়া যুক্তিগুলোও শুনেছেন মেসি সুয়ারেজ। নেইমারও খুব মন দিয়ে শুনেছেন তাদের কথা। তারা তাকে বার্সেলোনার হয়ে একত্রে নতুন চ্যালেঞ্জ লড়ার কথা বলেছেন। বার্সেলোনায় নেইমারের অপরিহার্যতাও বুঝিয়েছেন। শেষ পর্যন্ত ঘণ্টাব্যাপী দীর্ঘ আলোচনা শেষে নেইমার তাদের বলেছেন, আমি বার্সেলোনাতেই থাকছি।
প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।